নতুন বছর নিয়ে এলো জানুয়ারি মাস, নতুন বছর নিয়ে এলো জানুয়ারি মাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, বহু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। বেকার হয়ে গেল রে তোর নামাজ বারো মাস, বেকার হয়ে গেল রে তোর নামাজ বারো মাস। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। আজকে আমরা ইয়াং ছেলেরা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি না, আবার অনেক ভাইরা আছে পড়ে, কিন্তু এই জুম্মার দিন এলে অনেক ভাইরা আছে খুব সুন্দরভাবে নামাজ পড়তে যায়, কত সুন্দর লাগে। ঈদের নামাজ পড়তে যায়, যখন কোনো মানুষ মারা যায় মহল্লায়, তারা কিন্তু যায় নামাজে দোয়া হয়, সে দোয়াও করতে যায়। কিন্তু এই জানুয়ারি মাস যখন আসে, ওই সমস্ত ইয়াং ছেলে ভাইরা কিছু কিছু আছে জানুয়ারি মাস এলে সবকিছু কিন্তু উড়িয়ে দেয়। কেমন ভাবে তারা এই জানুয়ারি মাসকে পালন করে। আজকে আমাদের আব্বা আম্মা মেয়েকে স্কুলে পাঠায় লেখাপড়া করানোর জন্য, ছেলেদের স্কুলে পাঠায় লেখাপড়া করানোর জন্য। কিন্তু দুনিয়া এমন হয়ে গেছে, ফোনে ফোনে কন্টাক্ট হয়ে যাবে, কালকে প্রথম জানুয়ারি আমি আর তুমি অমুক জায়গায় বেড়াতে যাব। এই তাই তো নাকি? আমার মা বোনেরা হাসলে হবে না, ভুলবে বাচ্চারা, ভুল না ঠিক? একটু উত্তর দাও, তোমরা আমার সাথে একটু কথা বলবে, ঠিক না ভুল? ঠিক? আরো জোরে, ঠিক না ভুল? সঠিক উত্তর। দেখুন আজকে আমাদের এই ইয়াং ছেলেরা মুসলমান ঘরে কেমন ভাবে জুয়া খেলছে, কেমন ভাবে তারা মেয়েদের নিয়ে হোটেলে গিয়ে রাত কেট কাটিয়ে আসছে, কেমন ভাবে। মন দিয়ে শুনবেন, কথাগুলো হয়তো খারাপ লাগবে কিন্তু বাস্তব কথা বলছে। দেখুন, ঘুরতে গেলে দীঘা পুরী আর মুর্শিদাবাদ, শরাব খেয়ে কাটিয়ে দিলি সারা দিন রাত। কেউ বা গেল তাজমহল, কেউ শিলিগুড়িতে, কেউ হোটেলে, কেউ হোটেলে রাত কাটায় নারীদের সাথে, কেউ বা আবার জোয়ার নেশায়, কেউ বা আবার জোয়ার নেশায় পিটছে দেখো তাস, কেউ বা আবার জোয়ার নেশায় পিটছে দেখো তাস। বহু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, বহু মুসলমানের ঈমান হলো সর্বনাশ। আজকে দুনিয়াতে আমাদের আমফান কেমন হয়েছিল আমরা জানি।
যেমন আয়লা ঝড় কেমন হয়েছিল জানি, আর কিছু বছর আগে চলে গেল কি করোনা। আজকে করোনা কেন আল্লাহ পাক আমাদের দুনিয়াতে দিয়েছে? আজকে এই করোনা যখন হয়েছে, আমাদের আব্বা মায়ের যদি করোনা হয়, সেই মা আব্বার যদি দশটা সন্তান থাকে, সেই আব্বা মায়ের কাছে একটা সন্তানও যাবে না। কেন যাবে না? করোনা আমার হবে, আমি মরবো না, বাপ মা মরে যায় যাক। আজকে আমাদের এত কিছু হওয়ার পরেও আমরা সবকিছু ভুলে যাচ্ছি। লিখছে দেখুন, সেই উদ্দেশ্য করে।
আমফান এলো, আয়লা এলো, আর এলো করোনা। এত কিছুর পরে তুই শুধরালি না। এসব ছিল আমাদের কর্মগুণের ফল, এসব ছিল আমাদের কর্মগুণের ফল। কেমন করে খোদা আর বুঝিয়ে দেবে বল। চোখের সামনে কত মানুষ, চোখের সামনে কত মানুষ হয়ে গেছে লাশ, চোখের সামনে কত মানুষ হয়ে গেছে লাশ। কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ রে, কিছু মুসলমানের ঈমান হলো সর্বনাশ।